আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, মে মাসের বারো তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অনেকগুলো ইনফরমেশন, যা জানলে আপনি এই পথ বা অভিবাসী সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে পারবেন, আপনার অভিজ্ঞতা বাড়বে, সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যাবে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট ইনফরমেশন আমাদের মাধ্যমে জানতে পারবেন। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি বর্তমান সময়ে নতুন করে যুক্ত হয়েছে লিবিয়া থেকে গ্রিসে আসা। গ্রিস কর্তৃপক্ষ সর্বশেষ এক বার্তা নিশ্চিত করেছে, উল্লেখযোগ্যভাবে অভিবাসী প্রবেশ বৃদ্ধি পেয়েছে ক্রিট দ্বীপে। ক্রিটের সর্বশেষ চব্বিশ ঘন্টার তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে তিনশো পঁচিশ জন শরণার্থীকে আটক করেছে গ্রিস কোস্টগার্ড, মানে উদ্ধার করেছে। এই অভিবাসীদেরকে লিবিয়া থেকে গেম দিয়ে এই অঞ্চলে আনা হয়েছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। যখন লিবিয়া থেকে ইতালিতে আসা অভিবাসীদের আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়া নিয়ে ইতালি সরকার কাজ করে, তখনই এই পথ ব্যবহার করা ব্যক্তিরা গেমের রাস্তা পরিবর্তন করে। গ্রিসের এই দ্বীপটিতে অভিবাসী পাঠানো শুরু করে। গত বছর বেশ কিছু অভিবাসী আসলেও চলতি বছরে সেটি সর্বোচ্চ রেকর্ড অতিক্রম করেছে, আর যে কারণে এই বিষয়টা আলোচনা চলে এসেছে। মানে লিবিয়া থেকে যে গেমগুলো এই অঞ্চলে হচ্ছে এটি প্রতিরোধ করতে চায় গ্রিস কর্তৃপক্ষ, যে কারণে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আশা করি লিবিয়া থেকে যারা গ্রিসের পথে গেম দেবেন তারা সতর্ক এবং সচেতন হবেন। এদিকে উদ্ধারকারী সংস্থা নাদির সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থার নৌকাকে তারা সহযোগিতা করেছিল, অভিবাসী উদ্ধার করেছে। যদিও এই অভিবাসী উদ্ধারের সাথে দুজন মৃত শিশু, একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করেছিল তারা। উনষাট জন শরণার্থী নিয়ে এই নৌকাটি লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথেই নৌকা বিপদে পড়ে এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। মৃত ব্যক্তি, শিশু কোনোটারই জাতীয়তা প্রকাশ করেনি এনজিওটি। অভিবাসীদের ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা হস্তান্তর করা হয়েছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিষেধ করে। এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী যেটা স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করেছে, যা নিষেধ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায়। সর্বশেষ প্রতিবেদনগুলোতে ভেরিফাই করা হয়। এদিকে সিসিলির পালেরমোতে জিহাদ ও সন্ত্রাসবাদ প্রচারে জড়িত থাকার অভিযোগে দুই বাংলাদেশি যুবককে আটক করেছে ইতালি কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে IT প্রযুক্তি ব্যবহার করে ইসলামী স্টেটের প্রচার, শহীদত্বের প্রশংসা ও অভিবাসীদের দুঃখিত অবিশ্বাসীদের বিরুদ্ধে সহিংসতা প্রচার। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন নামে অ্যাকাউন্ট একাধিক ক্রিয়েট করে তারা এই প্রচারণায় কাজ করছিল। হিমেল ও মুন্না সম্পর্কে পুলিশ যা জানায়, জিহাদ সংক্রান্ত বিষয় নিয়ে অতিমাত্রায় সক্রিয় ছিলেন এই দুই বাংলাদেশি। একজন ইতালির নাগরিক বাংলাদেশি বংশোদ্ভূত, আরেকজন বাংলাদেশি এখনো ইতালির নাগরিক হয়নি। দর্শককে বাংলাদেশিদের আটকের মধ্য দিয়ে ইতালিতে বাংলাদেশিদের কি প্রভাব বা কি প্রক্রিয়া বা এটি থেকে বাংলাদেশিরা কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি মনে করেন? বর্তমান কট্টর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনির আমলে কমেন্টস করুন, আপনার মতামত জানান।